নবম পে স্কেলের প্রজ্ঞাপন জারি, সেপ্টেম্বর থেকে কার্যকর হবে আধুনিক বেতন কাঠামো। তো দর্শক, দৈনিক প্রথম আলো পত্রিকায় আজ প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য বহুল প্রতীক্ষিত নবম জাতীয় বেতন কাঠামোর প্রজ্ঞাপন অবশেষে জারি হয়েছে। অর্থ মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে সেপ্টেম্বর থেকেই এই নতুন কাঠামো কার্যকর হবে এবং ইতিমধ্যে গ্যাজেট প্রকাশের ঘোষণা দেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে নতুন বেতন কাঠামোর আশায় ছিলেন, সেই কাঠামো বাস্তবায়নের মধ্য দিয়ে দেশের প্রশাসনিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা ঘটতে যাচ্ছে। নতুন পে স্কেলটি সম্পূর্ণ আধুনিক ও সময়োপযোগীভাবে সাজানো হয়েছে। এতে বারোটি গ্রেড নির্ধারণ করা হয়েছে, যেখানে প্রতিটি গ্রেডে বেতন ভাতার পরিমাণ সুস্পষ্টভাবে উল্লেখ থাকবে। এ কাঠামো প্রণয়নের সময় দেশের বর্তমান আর্থসামাজিক অবস্থা, মুদ্রাস্ফীতি, বাজার দর, কর্মচারীদের দীর্ঘমেয়াদী চাহিদা এবং ভবিষ্যতের অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করা হয়েছে। এর ফলে সরকারি চাকরিজীবীদের মূল বেতন, মহার্ঘ ভাতা, চিকিৎসা ভাতা, গৃহ ভাতা এবং অন্যান্য ভাতা সহ সব ধরনের সুবিধায় ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। তো দর্শক, অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, প্রজ্ঞাপন জারির মাধ্যমে এখন শুধু কার্যকর করার অপেক্ষা। সেপ্টেম্বর থেকে প্রতিটি দপ্তর ও সরকারি প্রতিষ্ঠানে নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা প্রদান শুরু হবে। নতুন কাঠামোর ফলে শুধু মাসিক আয় নয়, বরং পদোন্নতি প্রক্রিয়া এবং পেনশন ব্যবস্থায় বড় ধরনের সংস্কার আনা হয়েছে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, এতদিন পদোন্নতি প্রক্রিয়ায় যে ধীরগতি ও জটিলতা ছিল তা নতুন নিয়মে আরও স্বচ্ছ, গতিশীল ও সময়োপযোগী হবে। অবসরপ্রাপ্ত পেনশনভোগীদের জীবনযাপনেও এই পরিবর্তন ইতিবাচক প্রভাব ফেলবে, যাতে তারা অবসরের পর আর্থিক নিরাপত্তা নিশ্চিতভাবে পান। বিশেষজ্ঞদের মতে, নবম পে স্কেলের বাস্তবায়ন সরকারি চাকরিজীবীদের মানসিকতাও এক নতুন মাত্রা যোগ করবে। এতে কর্মীরা আরও উৎসাহের সঙ্গে দায়িত্ব পালন করবেন, তাদের কর্মক্ষমতা ও সেবার মান বৃদ্ধি পাবে এবং প্রশাসনিক কাঠামো হবে আরও শক্তিশালী। সরকারের এই পদক্ষেপ কর্মীদের আর্থিক স্বস্তি দেওয়ার পাশাপাশি তাদের ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করবে। এতে দেশের অর্থনীতি ও উন্নয়ন কার্যক্রমে ইতিবাচক প্রভাব পড়বে। কর্মচারীরা যখন তাদের কাজের ন্যায্য প্রতিদান পাবেন, তখন সেবার মান বৃদ্ধি পাবে, আর এর সুফল ভোগ করবেন সাধারণ জনগণ। অর্থনীতিবিদরা বলছেন, নতুন বেতন কাঠামো কার্যকর হলে দেশের অভ্যন্তরীণ বাজারে চাহিদা বাড়বে। সরকারি চাকরিজীবীরা অতিরিক্ত আয়ের কারণে ক্রয় ক্ষমতা বৃদ্ধি করবেন। ফলে খুচরা বাজার, আবাসন, শিক্ষা, চিকিৎসা ও বিনিয়োগ খাতে ব্যাপক গতি আসবে। একই সঙ্গে দেশের জিডিপিতেও এর ইতিবাচক প্রতিফলন পড়বে। এর পরিবর্তন শুধু কর্মচারীদের ব্যক্তিগত জীবনে নয়, বরং সামগ্রিকভাবে জাতীয় অর্থনীতির জন্য একটি শক্তিশালী ভিত তৈরি করবে। ইতিমধ্যেই নবম পে স্কেলের ঘোষণায় দেশের লাখো সরকারি কর্মকর্তা ও কর্মচারীর মধ্যে স্বস্তি ও আনন্দের ঢেউ বয়ে গেছে। দীর্ঘদিন ধরে অপেক্ষায় থাকা চাকরিজীবীরা মনে করছেন, এ উদ্যোগ তাদের জীবনমান উন্নত করার পাশাপাশি কাজের প্রতি আরও অনুপ্রেরণা যোগাবে। নতুন এই বেতন কাঠামো কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে সরকারি কর্মজীবনে এক নতুন অধ্যায়ের সূচনা ঘটবে, যা বাংলাদেশকে আরও আধুনিক প্রশাসনিক কাঠামোর দিকে এগিয়ে নিয়ে যাবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।